Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 7-এর 22 নম্বর অধ্যায় অর্থাৎ সমীকরণ গঠন ও সমাধানের যে অধ্যায়টি রয়েছে তার Kose dekhi 22.1-এর যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে Kose dekhi 22.1-এর যে লেসনটি রয়েছে সেটা রয়েছে কি দেখো, সমীকরণ গঠন ও সমাধান। তাহলে প্রথমে আমাকে সমীকরণ কাকে বলে সে সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকা প্রয়োজন। তাহলে দেখো সমীকরণ কাকে বলে সে সম্পর্কে যখন আমরা ক্লিয়ার ধারণা রাখার চেষ্টা করব তখন আমরা সমীকরণের যে সংজ্ঞা সেটা আমরা প্রথমে জেনে নেব। সমীকরণ কাকে বলে দেখো, যখন কোনো বীজগাণিতিক সংখ্যামালাকে চলরাশি, ধ্রুবক ও সমান চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় ও সমান চিহ্নের দুপাশের মান সমান হয় তখন তাকে বলা হয় সমীকরণ। তাহলে সমীকরণ কাকে বলা হবে? সমীকরণ তখনই বলা হবে যখন কোনো একটি গাণিতিক সমস্যাকে আমরা হচ্ছে প্রকাশ করব, কি থাকবে তার ভিতরে সমান চিহ্ন থাকবে, ধ্রুবক থাকবে এবং চলরাশি থাকবে। এগুলো যখন থাকবে এবং প্রকাশ করা হবে, যখন এই যে সমান চিহ্ন রয়েছে তার দুপাশের মান সমান হবে এই যে অজ্ঞাত রাশি অর্থাৎ চলরাশির কোনো একটি নির্দিষ্ট মানের জন্য, তখন সেটাকে বলা হবে সমীকরণ। তাহলে এখানে দেখো কি রয়েছে, সমান চিহ্ন রয়েছে, সমান চিহ্নের এই পাশে দেখো চলরাশি কি রয়েছে এক্স, আর ধ্রুবক রয়েছে দেখো এখানে 4 রয়েছে, 20 রয়েছে। তাহলে এটাকে আমরা সমীকরণ বলবো। কিন্তু যদি এরকম থাকে ধরো 4 সমান প্লাস 12 সমান হচ্ছে 16, তাহলে দেখো এটা মাঝে সমান চিহ্ন রয়েছে, এদিকেও 16 রয়েছে, এটাকেও যদি আমরা যোগ করছি 12 আর 4 16 হচ্ছে, এটাও 16 হচ্ছে, এটাও 16 হচ্ছে, কিন্তু এখানে দেখো চলরাশি নেই, তাহলে এটাকে আমরা সমীকরণ বলতে পারবো না। তাহলে সমীকরণ বলতে গেলে আমাকে কি কন্ডিশন লাগবে, যে যেখানে আমার হচ্ছে সমান চিহ্ন থাকবে, চলরাশি থাকবে এবং ধ্রুবক থাকবে, এবং সমান চিহ্নের দুপাশের মান এই যে চলরাশি রয়েছে তার কোনো একটি মানের জন্য দুপাশের মানই সমান হবে। এখানে দেখো 4x সমান 20 রয়েছে, এখানে এক্স এর মান যদি আমি 5 বসাই তাহলে 4-এর সঙ্গে 5 গুণ করলে 4 5 20, আর এদিকেও কি রয়েছে সমানের পাশে 20, তাহলে হচ্ছে দুই দিকের মানে কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে দেখো সমান হয়ে যাচ্ছে। তাহলে যখন আমাদের এরকম কন্ডিশন থাকবে সেটাকে আমি সমীকরণ বলতে পারবো। তাহলে দেখো এখানে চলরাশি কি শুধু এক্সই হবে না অন্য কিছু হবে? দেখো চলরাশি আমাদের এ বি সি ডি থেকে জেড পর্যন্ত যে 26টা লেটার রয়েছে তার ভিতরে যে কোনো লেটারই যদি থাকে না কেন সেটা আমরা চলরাশি হিসেবে ধরে নেব এবং সেটা আমাদের চলরাশি হবে। এবং সেই চলরাশিকে ধরে আমরা হচ্ছে এই যে দেখো তোমাদের অঙ্কগুলো রয়েছে 22-এর 1, প্রথমের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোকে আমরা প্রথমে করে নেব। এখানে কি বলা হয়েছে দেখো, নিচের কোনগুলি সমীকরণ লিখি এবং সমীকরণের চলরাশিগুলি লিখি। তাহলে সমীকরণ কাকে বলে সেটা যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু এগুলো খুব সহজেই তোমরা করে দিতে পারবে। এখানে কি বলা হয়েছে দেখো, প্রথমে হচ্ছে সমীকরণ লিখতে হবে এবং সমীকরণের ভিতরে কোনগুলো চলরাশি রয়েছে সেগুলো তোমাকে দেখতে হবে। তাহলে প্রথম কার্ডটা কী রয়েছে দেখো, এক্স প্লাস 5 সমান 13, এটা কি সমীকরণ না সমীকরণ নয়? তাহলে দেখো আমাদের সমীকরণের কন্ডিশন কি ছিল, সমান চিহ্ন থাকবে, চলরাশি থাকবে আর ধ্রুবক থাকবে। তাহলে তিনটে কন্ডিশন এখানে পূর্ণ হয়েছে। তাহলে এটাকে আমরা কি বলতে পারবো, সমীকরণ বলতে পারবো। তাহলে এই অঙ্কগুলো করার জন্য দেখো আমি তোমাদের একটু সুন্দর করে ছক করে নিয়েছি, এই ছক থেকে আমি অঙ্কগুলো তোমাদের করে দেবো খুব সহজভাবে। তাহলে দেখো প্রথমে কি রয়েছে, এক্স প্লাস 5 প্লাস সমান হচ্ছে 13। তাহলে সমীকরণ যে কন্ডিশন ছিল কি, এখানে চলরাশি থাকবে, চলরাশি এক্স রয়েছে, ধ্রুবক এখানে 5 রয়েছে, 13 রয়েছে এবং সমান চিহ্ন রয়েছে। তাহলে এটা আমাদের সমীকরণ না সমীকরণ নয়, এটা আমাদের সমীকরণ। তাহলে আমি এই মাঝের ঘরটা যদি সমীকরণ হয় তাহলে সমীকরণ লিখব, যদি সমীকরণ না হয় তাহলে সমীকরণ নয় লিখবো। তাহলে এটা আমাদের হচ্ছে কি দেখো সমীকরণ, তাহলে সমীকরণ। এবার সমীকরণ তো হলো, এবার চলরাশি কি রয়েছে দেখো, এ থেকে জেড পর্যন্ত এর ভিতরে কোন অ্যালফাবেট রয়েছে দেখো, এখানে এক্স রয়েছে, তাহলে চলরাশি এখানে হচ্ছে এক্স। তারপরটাতে কি দেখো, এক্স মাইনাস 4 সমান 7, এখানে চলরাশি রয়েছে, ধ্রুবক রয়েছে, সমান চিহ্ন রয়েছে, তাহলে এটাও আমাদের সমীকরণ। কি চলরাশি রয়েছে দেখো, এখানে এক্স রয়েছে, তাহলে আমি চলরাশির ঘরে এক্স লিখে দিলাম। পরেরটাতে দেখো 3t সমান 21 রয়েছে, এখানে দেখো এখানে টিটা হচ্ছে আমাদের কি চলরাশি। আমি বলেছিলাম এ থেকে জেড পর্যন্ত যে কোনো লেটারই থাকুক না কেন সেটা আমাদের চলরাশি হবে। তাহলে টিটা আমাদের হচ্ছে চলরাশি, মাঝে সমান চিহ্ন রয়েছে, ধ্রুবক 3 রয়েছে এবং 21 রয়েছে। তাহলে এটাও আমাদের কি হচ্ছে দেখো সমীকরণ কিন্তু হয়ে যাচ্ছে, সমীকরণ। এটা কি রয়েছে চলরাশি টি। পরেরটাতে দেখো টি বাই 3 সমান 2 রয়েছে, এখানেও দেখো সমান চিহ্ন রয়েছে, চলরাশি রয়েছে, তাহলে এটাও আমাদের সমীকরণ। এখানে কি রয়েছে চলরাশি, এখানেও টি রয়েছে। এখানে 2x plus 1 সমান 11 রয়েছে। এখানে দেখো এক্সটা হচ্ছে আমাদের চলরাশি, সমান চিহ্ন রয়েছে, ধ্রুবকও রয়েছে এখানে, তাহলে এটাও আমাদের সমীকরণ। চলরাশি কি রয়েছে দেখো এক্স। পরেরটাতে এবার দেখো এখানে 9 যোগ 4 সমান হচ্ছে 13। এখানে লক্ষ্য করো তোমাদের, আমাদের তো সমান চিহ্ন রয়েছে, ধ্রুবকও রয়েছে, 13 ধ্রুবক, 4 ধ্রুবক, 9 ধ্রুবক, কিন্তু এখানে এই এটার দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে এখানে কোনো চলরাশি নেই। কি A B C D E F G H I J K L, এই যে এ থেকে জেড পর্যন্ত বর্ণগুলো রয়েছে তার ভিতরে কোনোটা নেই এখানে, তাহলে এটা আমাদের সমীকরণ নয়, সমীকরণ নয়, এটা কিন্তু আমাদের সমীকরণ হচ্ছে না। এখানে কি এটাতে যদি সমীকরণ না হয় তাহলে এখানে কিছু নেই, চলরাশি নেই। পরেরটা দিকে লক্ষ্য করো 10 থেকে 3 বিয়োগ করলে 7, এদিকেও সমানের চিহ্নের আগেও 7 হচ্ছে পরেও 7 হচ্ছে, কিন্তু এখানেও চলরাশি নেই, এটাও সমীকরণ নয়, চলরাশি এখানেও নেই। পরেরটাতে দেখো এখানে মাঝে সমান চিহ্ন রয়েছে, প্রথমে ধ্রুবক রয়েছে, পরে দেখো 4 ধ্রুবক রয়েছে, এখানে ওয়াই রয়েছে, ওয়াইটা হচ্ছে কি আমাদের চলরাশি। এখানে দেখো সমান চিহ্নের আগেও থাকতে পারে পরেও থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তাহলে এটা আমাদের সমীকরণ হচ্ছে, সমীকরণ এখানে হচ্ছে চলরাশি হচ্ছে ওয়াই। পরেরটাতে দেখো এক্স রয়েছে, মাঝে সমান চিহ্ন রয়েছে, ধ্রুবক 7 রয়েছে, তাহলে এটা আমাদের সমীকরণ। চলরাশি কি এখানে দেখো এক্স কিন্তু আমাদের চলরাশি হয়ে যাচ্ছে। তাহলে একের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে এক নম্বর অঙ্কটা দেখো, এখানে তোমাদের হচ্ছে কাঠি সমীকরণ তৈরি করতে হবে। এখানে ত্রিভুজ দেওয়া রয়েছে এবং কতগুলো কাঠির, একটা ত্রিভুজে তিনটে করে কাঠি লাগছে, তাহলে 33টা যদি কাঠি থাকে তোমাকে বলা হচ্ছে এক্সটি সজ্জা, যদি একটা এই যে ত্রিভুজটা রয়েছে এখানে কয়টি কাঠি রয়েছে তিনটে, তাহলে 33টা যদি তুমি মোট কাঠি থাকে কয়টি ত্রিভুজ তৈরি করতে পারবে দেখো 33/3 সমান হচ্ছে 11টি হচ্ছে তুমি ত্রিভুজ তৈরি করতে পারবা। কিন্তু তোমাকে এখানে বলা হয়নি যে তোমাকে 11টি ত্রিভুজ তৈরি করো, তোমাকে কি করতে হবে সমীকরণ তৈরি করতে হবে। সমীকরণ আমরা কিভাবে করব দেখো, একটি ত্রিভুজে কয়টি কাঠি রয়েছে তিনটি, আর মোট ত্রিভুজ সংখ্যা কয়টি এক্সটি। তাহলে আমাদের সমীকরণটি কি হচ্ছে দেখো 3x সমান হচ্ছে 33, কারণ হচ্ছে মোট হচ্ছে ত্রিভুজ সংখ্যা হচ্ছে এক্সটি, আর হচ্ছে একটি ত্রিভুজে কয়টি কাঠি আছে দেখো একটি দুটি তিনটি, তাহলে হচ্ছে 3x সমান হচ্ছে 33। মোট আমাদের যতগুলো হচ্ছে ত্রিভুজ আসছে সেটা আমি এখানে থেকে গেল, আর কাঠির সংখ্যা কত রয়েছে 33টি। তাহলে এগুলোকে আমরা ডাইরেক্ট করে দিতে পারি। ডাইরেক্ট কীভাবে করতে পারি দেখো, দুইয়ের এক নম্বর অঙ্ক, দুইয়ের এক নম্বর অঙ্ক সমীকরণটি হলো কি রয়েছে দেখো 3x সমান হচ্ছে 33, এটাই কিন্তু আমাদের সমীকরণ, 3x সমান হচ্ছে 33। দুই নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, এখানে হচ্ছে ট্রাপিজিয়াম রয়েছে, এই যে ট্রাপিজিয়ামটা তৈরি হয়েছে সেখানে কয়টি কাঠি দিয়ে তৈরি হয়েছে দেখো, একটা ট্রাপিজিয়ামে মোট 1 2 3 4 5টি কাঠি রয়েছে। 5টি কাঠি দিয়ে যখন একটি ট্রাপিজিয়াম তৈরি হচ্ছে তাহলে মোট হচ্ছে যদি 65টি কাঠি থাকে তাহলে কয়টি তুমি ট্রাপিজিয়াম তৈরি করতে পারবা। কি বলা হয়েছে দেখো, একটি ট্রাপিজিয়ামে 5টি কাঠি রয়েছে এবং এরকমভাবে তুমি ওয়াইটি, এরকম হচ্ছে কতগুলো ট্রাপিজিয়াম তৈরি করেছো ওয়াইটি, তাহলে 5y সমান হচ্ছে 65। এটার হচ্ছে সমীকরণ কি হচ্ছে দেখো, সমীকরণটি হলো 5y সমান হচ্ছে 65। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা কিন্তু সমীকরণ আমাদের হয়ে গেল। এবার 3 নম্বর অঙ্কটা কী বলছে দেখো, আমার কাছে এক্স টাকা আছে, বাবা আরও 2 টাকা দিল, 18 টাকা হবে। আমার কাছে কয় টাকা আছে? এক্স টাকা রয়েছে, বাবা আবার আরও ক টাকা দিল? 2 টাকা। তাহলে এই যে মানটা, এটার মানই বলা রয়েছে কত? 18, তাহলে সমান 18। এটা সমীকরণ আমাদের। তাহলে এটাও আমরা লিখতে পারি। আমরা যদি এগুলোকে যদি দু লাইন লিখতাম তাহলে কিন্তু তোমরা লিখতে পারতে। ডাইরেক্ট যদি সমীকরণ তোমরা করে দাও তাহলে কিন্তু সমীকরণটাই তোমাদের যেহেতু চেয়েছে, আমরা সমীকরণটাই করে দিচ্ছি। সমীকরণটি হলো কি বলেছে দেখো, 2 প্লাস আমার কাছে এক্স টাকা রয়েছে, তাহলে এক্স প্লাস 2 সমান হচ্ছে 18। 4 নম্বর অঙ্কটার দিকে লক্ষ্য করো যে আমার কাছে এক্সটি জাম আছে, আমি 1/4 অংশ জাম নীলাকে দিলাম, নীলা 5টি জাম পেলো, অর্থাৎ 1/4 অংশ যে জাম, আমার কাছে কয়টি জাম আছে? এক্সটি, তার ভিতরে আমি 1/4 অংশ নীলাকে দিলাম। নীলাকে দিলাম কত? আমার কাছে এক্সটি ছিল তার 1/4 অংশ, মানে এক্স গুণিত 1/4, তাহলে এক্স বাই 4। আর এই যে এক্স বাই 4-এর মানই তোমাকে বলা রয়েছে কত দেখো 5, তাহলে আমাদের সমীকরণ এটা এক্স বাই 4 সমান হচ্ছে 5। সমীকরণটি হলো এক্স বাই 4 সমান হচ্ছে 5। তাহলে দেখো দুইয়ের আগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিনের দাগের অঙ্ক। তিনের দাগের যে অঙ্কগুলো রয়েছে আমরা কিন্তু বই করে দেবো। কীভাবে করবো দেখো, এখানে কি রয়েছে সমীকরণ চলের মান, আর এখানে রয়েছে চলের মান সমীকরণকে সিদ্ধ করছে না সিদ্ধ করছে না। সিদ্ধ করছে মানে এই যে এখানে চলের মান হচ্ছে এক্স এর মান যদি আমি 5 দেওয়া রয়েছে, এই এক্স এর মানটা যদি আমি এই যে সমীকরণে বসাই তাহলে এই সমানের আগে আর সমানের পরে, অর্থাৎ সমানের বাম পক্ষ আর সমানের ডান পক্ষ সমান হচ্ছে কিনা। যদি সমান হয় তাহলে লিখবো আমাদের সিদ্ধ করছে, যদি সমান না হয় তাহলে আমরা লিখবো সিদ্ধ করছে না। এটা হচ্ছে পার্থক্য। এখানে কি বলা হচ্ছে দেখো, এক্স এর মান 5, যদি তোমরা এখানে এক্স এর মান 5, এক্স এর জায়গায় 5 বসাও তাহলে এই এক্স এর জায়গায় 5 হলো আর তার সঙ্গে 5 যোগ করো, 5 আর 5 কত হচ্ছে 10, সমানের আগে 10 হয়ে গেল। এখানে কি রয়েছে সমানের পরে 25 রয়েছে, তাহলে 10 আর 25 কখনো সমান হচ্ছে না। যদি সমান না হয় তাহলে আমরা কি লিখবো সিদ্ধ করছে না, করছে না। পরেরটা দেখো কি রয়েছে এক্স এর মান 8, তাহলে এক্স এর জায়গায় 8 বসিয়ে দাও, কি রয়েছে এক্স প্লাস 5 সমান হচ্ছে 25, এক্স এর জায়গায় কত বসাবো তুমি 8, তাহলে এক্স প্লাস 5, 8 প্লাস 5 সমান হচ্ছে 25, 8 আর 5 কত 13, 13 হচ্ছে এদিকে আর এদিকে কত হচ্ছে দেখো 25, তাহলে এটা আমাদের সমান হচ্ছে না। যদি সমান না হয় তাহলে আমরা কি লিখবো সিদ্ধ করছে না, এটাও আমাদের সিদ্ধ করছে না। তারপরটা কত রয়েছে দেখো এক্স এর জায়গায় 10 বসাও, 10, এখানে এক্স এর মান 10 আছে আর 5 15 আর এখানে 25, তাহলে দুই দিক সমান হচ্ছে, এটাও সিদ্ধ করছে না। তারপরটা দেখো কি রয়েছে এক্স এর মান 15, এখানে যদি বসাও 15 আর 5 20, কিন্তু এখানে আছে 25, মিলছে না, এটা সিদ্ধ করছে না। তারপরে কি আছে দেখো, এক্স এর মান যদি 20 বসাও, এখানে যদি 20 বসিয়ে দাও, 20-র সঙ্গে 5 যোগ করো কত হচ্ছে 25, এদিকে কত হচ্ছে 25, দুই দিকে 25 হচ্ছে, তাহলে এটা কি সিদ্ধ করছে, সিদ্ধ কি হচ্ছে দেখো করছে। তাহলে এটা কিন্তু আমাদের সিদ্ধ করছে আছে, কোনটা আমাদের সিদ্ধ করছে দেখো, এক্স এর মান যদি 20 হয় তাহলে দুই দিকের মানই আমাদের 25 হয়ে যাচ্ছে। তাহলে এখানে ওয়াই এর মান যদি 2 বসাও, এখানে 2 বসাও, 2 থেকে 1 বাদ দিলে কত হয়েছে 1, এদিকে কত আছে 11, তাহলে এটা আমাদের মিলছে না, সিদ্ধ করছে না। এখানে এমন সংখ্যা বসাবে যেখানে এখানে দেখো সিদ্ধ করছে না বলছে। এখানে যদি ওয়াই এর মান তুমি 5 বসাও, 5 যদি বসাও তাহলে দেখো এখানে 5 বিয়োগ 1 সমান কত হচ্ছে 4, এদিকে কত 11, তাহলে সিদ্ধ করছে না। এবার এখানে ওয়াই এর মান এমন সংখ্যা বসাবা যেখানে হচ্ছে দুই দিক আমার সমান হয়, তাহলে এখানে ওয়াই এর মান এমন বসাতে হবে, এখানে 11 রয়েছে সমানের পরে, তাহলে আমার এখানে 1 বিয়োগ করে কিন্তু 11 মিলবে। তাহলে ওয়াই এর মান যদি তুমি 12 বসাও, এখানে 12 যদি বসিয়ে দাও তাহলে 12 থেকে 1 বাদ দেওয়া কত হচ্ছে 11, এদিকে সমানের পরে 11, তাহলে এখানে যদি 12 বসায় তাহলে কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তাহলে দেখো এটা আমাদের মিলে গেল। তারপর এটা দেখো এক্স এর মান যদি 3 বসাও, এখানে কত হচ্ছে এক্স এখানে গুণ সম্পর্কে আছে দেখো, তাহলে 4-এর সঙ্গে 3 গুণ করে 3 4 12, এদিকে 24, তাহলে মিলছে না, সিদ্ধ করছে না, করছে না। পরটা দেখো এক্স এর মান যদি 4 বসাও, এখানে 4 4 কত 16, এখানে গুণ সম্পর্ক রয়েছে কিন্তু এখানে আছে 24, তাও এটাও মিলছে না, করছে না। তারপরটা দেখো কি রয়েছে, দেখো এক্স এর মান আমি কত বসাবো যাতে হচ্ছে আমাকে কি হয়েছে সিদ্ধ হবে। এখানে কত রয়েছে এক্স এর মান যদি আমি এখানে সমীকরণটা লিখি এক্স 4x সমান হচ্ছে 24, তাহলে দেখো এখানে এক্স যদি আমি রেখে দিই তাহলে 24 বাই 4, 4 6 24, কত আসছে আমাদের 6। এখানে যদি 6 বসিয়ে দিই তাহলে দেখো এখানে 4 গুণিত 6 24, এদিকেও 24, তাহলে মিলে যাচ্ছে। দেখো আমাদের তিনের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব চারের দাগের যে অঙ্কগুলো। চারের দাগের অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, নিচের ছকগুলি পূরণ করি, চলসংখ্যার কোন মানের জন্য সমান চিহ্নের দুদিকের মান সমান হচ্ছে সেটিতে গোল চিহ্ন দিই। এখানে নিচে দেখো ছকগুলো দেওয়া রয়েছে, এই ছকগুলো তোমাকে পূরণ করতে হবে এবং চলরাশির কোন মানের জন্য দুদিকের মান সমান হবে সেটা তোমাকে দেখতে হবে। এখানে কি বলা হয়েছে দেখো, পি প্লাস 12 সমান হচ্ছে 20। এখানে তোমার প্রথম লাইনে দেখো পি এর মান তোমাকে 1 2 3 4 করে 10 পর্যন্ত দেওয়া রয়েছে। যখন পি এর মান 1 2 3 4 করে হবে তখন হচ্ছে এই পি প্লাস 12-র মান কত হবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো এখানে পি প্লাস 12 রয়েছে, পি প্লাস 12, এখানে পি এর মান প্রথমে কত রয়েছে 1, তাহলে পি এর জায়গায় যদি আমি 1 বসাই তাহলে 1 যোগ 12 সমান কত হচ্ছে 13। তাহলে এই ঘরে আমাদের কত বসে যাচ্ছে দেখো 13 বসে যাচ্ছে। পি এর জায়গায় যদি 2 বসাও তাহলে 2 যোগ 12 সমান হচ্ছে 14, 3 যদি বসাও তাহলে 3 যোগ 12 সমান হচ্ছে 15।
4 যদি বসাও তাহলে 4 যোগ 12, 12 4 16। তারপর কত আসছে দেখো, 5 যদি বসাও 12 আর 5 17, 6টা যদি পি এর জায়গায় বসিয়ে দাও 12 আর 6 18, 7টা পি এর জায়গায় বসাও 7 আর 12 19, 8টা পি এর জায়গায় বসাও 8 আর 12 কত 20। এখানে দেখো সমান চিহ্নের পরে কত ছিল 20 ছিল, এখানে সমান চিহ্নের পরে কত আসছে দেখো আমাদের 20 আসছে। তাই দেখো সমান চিহ্নের আগেও 20 হয়ে যাচ্ছে, সমান চিহ্নের পরে আমাদের 20 হয়ে যাচ্ছে, তাহলে এটা আমাদের মিলে গেল। যদি মিলে যায় তাহলে আমি কী করবো, এটাতে গোল চিহ্ন দিয়ে দেবো, যেটা আমার মিলবে সেটাতে আমার গোল চিহ্ন দিয়ে দেবো। দেখো এখানে যখন পি এর মান 8 বসাচ্ছি তখন 8 প্লাস 12 20 হয়ে যাচ্ছে, এদিকটা সমানের আগে অর্থাৎ বাম পক্ষে, আর ডান পক্ষে আমাদের কি দেখো 20 আমাদের দেওয়া রয়েছে, তাহলে এটা আমাদের মিলে গেল। যদি পি এর মান 9 বসাও 9 আর 12 হচ্ছে 21, 10 বসালে 10 আর 12 হচ্ছে 22। দেখো এটা কত সহজেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তারপরে দেখো 6m সমান 48, এবার হচ্ছে গুণ হিসেবে রয়েছে। এবার এম এর মান দেখো 1 থেকে 10 পর্যন্ত দেওয়া আছে ঠিকই, কিন্তু এটা আমাদের কী হিসেবে রয়েছে দেখো গুণ সম্পর্কে রয়েছে। তাহলে এম এর মান যদি 1 বসাও তাহলে 6 আর 1 গুণ করলে 6কে 6 হচ্ছে। যদি এম এর জায়গায় 2 বসিয়ে দাও 6 গুণিত 2, তাহলে 6 দুগুণে কত হয়ে যাচ্ছে 12। এম এর মান, এই যে এম এর মান কত দেওয়া হচ্ছে 3, 3টা যদি এখানে বসাও, এখানে গোল চিহ্ন দেবো না, 3টা যদি বসাও তাহলে দেখো 3 6 18 হয়ে গেল। 4 যদি বসাও 4 6 24, 5 যদি এম এর জায়গায় 5 বসাও 5 6 কত হচ্ছে দেখো 30, 6 যদি বসাও 6 6 36, 7 যদি বসাও এখানে 7 বসিয়ে দাও 6 গুণিত 7 6 7 42, 8 যদি বসাও তাহলে দেখো 6 8 48, 9 বসিয়ে দেখো, এবার দেখো 48 যেটা হলো এখানে কী রয়েছে সমানের পরে 48 ছিল, আর এদিকেও কী রয়েছে আমাদের 48, তাহলে এটা আমাকে গোল চিহ্ন দিয়ে আমি এটাকে ঘিরে দেবো, যেটা আমাদের হবে সেটাকে আমি গোল চিহ্ন দিয়ে ঘিরে দেবো। 9 যদি বসাও 6 9 54, 10 যদি বসাও 6 10 60, এটা আমাদের হয়ে গেল। এবার দেখো 3 নম্বর অঙ্কটা কী রয়েছে দেখো, এবার টি বাই 5 সমান 2 রয়েছে, তাহলে এখানে দেখো টি এর মান তোমাকে 1 2 3 4 করে বলে দেওয়া রয়েছে, তাহলে এখানে আমাকে কি মেলাতে হবে 2 আমাকে মেলাতে হবে। তাহলে টি এর জায়গায় যদি আমরা 1 বসিয়ে দিই, টি যেখানে আছে সেখানে 1 বসিয়ে দাও, টি বাই 5 রয়েছে, এবার টি এর জায়গায় 1 বসাও তাহলে 1 বাই 5 হয়ে যাবে, তাহলে 1 বাই 5। টি এর জায়গায় যদি 2 বসাও তাহলে উপরে 2 হয়ে যাচ্ছে, নিচে 5 আছে 5 বসে গেল। টি এর জায়গায় যদি 3 বসাও এই এখানে তাহলে 3 বাই 5, টি এর জায়গায় যদি 4 বসাও তাহলে 4 বাই 5, টি এর জায়গায় যদি 5 বসাও তাহলে 5 বাই 5, এটা যদি কেটে দাও 5 একে 5 1 হচ্ছে, কত হচ্ছে 1। তাহলে টি এর জায়গায় যদি 6 বসাও এখানে 6 বাই 5, তারপর 7 বসালে 7 বাই 5, টি এর জায়গায় যদি 8 বসাও তাহলে 8 বাই 5, 9 বসালে 9 বাই 5, 10 যদি বসাও তাহলে 10 বাই 5, 5 যদি কাটো দেখো 5 দুগুণে 10 কত হচ্ছে 2। তাহলে এই যে এখানে মান কত ছিল 2, তাহলে আমার এটাতে আমাদের মিলে যাচ্ছে কততে 10-এ আমার মিলছে, তাহলে এই দুটোকে আমি গোল করে দিলাম।
এবার দেখো 7 মাইনাস এক্স সমান 5, আমার কততে মিলবে? 5-এ আমাকে মেলাতে হবে। তাহলে এক্সের মান এখানে দেখো দেওয়া রয়েছে 1 2 3 4 করে 10 পর্যন্ত, কোনটাতে মিলছে সেটার দিকে লক্ষ্য করো। এখানে 7 রয়েছে, এখানে মাইনাস এক্স রয়েছে, তাহলে এক্সের জায়গায় যদি 1 বসাও, 7 মাইনাস এক্সের জায়গায় 1 বসিয়ে দাও, তাহলে 6 থেকে 1, 7 থেকে 1 বাদ দিলে 6 হচ্ছে। তাহলে এই ঘরে কত হচ্ছে আমাদের? 6 হচ্ছে। এখানে যদি 2 বসাও তাহলে 7 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে আমাদের? 5 হচ্ছে। আমার এখানে দেখো এখানে কত রয়েছে? 5-এ কিন্তু আমাদের মিলাতে হবে, তাহলে এটা আমাদের মিলে গেল। দেখো 5 আর এখানে 2 এর সঙ্গে মিলছে। এক্সের জায়গায় যদি তুমি 3 বসাও তাহলে কত হচ্ছে? দেখো 3 যদি বসাও আমাদের, তাহলে 7 থেকে 3 বাদ দিলে 4, 4 যদি বসাও এখানে তাহলে 7 থেকে 4 বাদ দিলে 3, 5 যদি এখানে বসাও তাহলে 7 থেকে 5 বাদ দিলে 2, 6 যদি বসাও 7 থেকে 6 বাদ দিলে 1, 7 যদি বসাও তাহলে দেখো 7 বিয়োগ 7 সমান কত হচ্ছে? 0। এবার যদি 8 বসাও তাহলে কি হচ্ছে দেখো 7 মাইনাস 8, তাহলে কি হচ্ছে 7 থেকে 8 বাদ দিলে কত হচ্ছে? 8 থেকে এখন আমি 7 বাদ দেবো, 8-এর আগে মাইনাস রয়েছে তাহলে -1, কী হয়েছে দেখো এখানে -1 হচ্ছে। এখানে যদি 9 বসাও তাহলে -2 হবে, এখানে যদি 10 বসাও 7 মাইনাস 10 সমান হচ্ছে -3 হবে। দেখো চারের দাগের অঙ্কগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এবার পাঁচের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো দেখবো। পাঁচের দাগের অঙ্কগুলো কী বলা হচ্ছে দেখো, সমীকরণ ও বীজে গোল করি। বীজ মানে কি দেখো, এখানে হচ্ছে এক্সের যে মানের জন্য সমানের আগে এবং সমানের পরের মানগুলো আমাদের সমান হবে, সেটা হচ্ছে আমাদের বীজ। তাহলে আমরা বীজ মানে হচ্ছে এখানে যে এক্স অর্থাৎ চলরাশি যেটা দেওয়া রয়েছে, শুধু এক্স বলে নয়, চলরাশি যেটা রয়েছে সেটার যদি আমরা মান বের করি তাহলে সেটাই কিন্তু আমাদের বীজ হবে। অর্থাৎ এখানে এক্সের মান যেটা বের করবো সেটাই আমাদের বীজ হবে, এখানে গোল চিহ্ন দেবো। এখানে ওয়াইয়ের মান বের করবো, বের করে যেটা হবে সেটা আমি গোল চিহ্ন দেবো। এখানে হচ্ছে এটা তো এক্সের মান রয়েছে, এক্সের মান বের করবো। তাহলে প্রথমে কোন অঙ্কটা কী রয়েছে দেখো, এগুলোকে হচ্ছে আমরা সমাধান করে হচ্ছে দেখবো। তাহলে 2x plus 3 সমান হচ্ছে 5, তাহলে দেখো 2x plus 3 সমান হচ্ছে 5, তাহলে বা 2x আমি রেখে দিলাম, তাহলে 5, এই 3টা ওদিকে চলে গেলো মাইনাস হয়ে গেলো, তাহলে 2x সমান হচ্ছে 3 থেকে 5 থেকে 3 বাদ দিলে 2, x এটা গুণ সম্পর্কে রয়েছে, এবার এদিকে চলে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 2কে 2 দিয়ে কাটলে 1, x সমান কত আসছে দেখো 1। তাহলে সমীকরণের বীজটা কি আসছে আমাদের এখানে 1 কিন্তু আসছে। তাহলে এখানে যতগুলো বীজ রয়েছে তার ভিতরে যেটা রয়েছে সেটাকে আমি গোল দেবো, তাহলে 1 আমাদের উত্তর হচ্ছে, তাহলে 1টাকে আমি গোল দিয়ে দেবো। পরটা কী রয়েছে দেখো, y plus 9 সমান হচ্ছে 15। কত নম্বর দেখো y plus 9 সমান হচ্ছে 15। তাহলে দেখো ওয়াই আমি রাখলাম, তাহলে 15 থাকলো, এই যে 9টাকে যদি ওইদিকে নিয়ে যে প্লাস আছে তাহলে মাইনাস হয়ে গেল, তাহলে ওয়াই সমান হচ্ছে 15 থেকে 9 বাদ দিলে 6, তাহলে ওয়াইয়ের মান কত আসছে আমাদের 6। তাহলে এই যে বীজটা রয়েছে সমীকরণ বীজ কত আসছে আমাদের 6 কিন্তু চলে আসছে। তারপরটা দেখো কি রয়েছে 5x minus 1 সমান হচ্ছে 19। কী রয়েছে দেখো 5x minus 1 সমান হচ্ছে 19। তাহলে আমি এটাকে রাখবো এইদিকে, 5x আমার থাকলো সমান 19, এই যে একটা আমি সমানে ওইদিকে নিয়ে গেলে মাইনাস ছিল কী হয়ে যাবে প্লাস 1, তাহলে বা 5x সমান হচ্ছে 20।
20 আমাদের হলো। এখানে দেখো বা এই 5xটা কী সম্পর্কে আছে দেখো, গুণ সম্পর্কে রয়েছে। যদি গুণ সম্পর্কে থাকে তাহলে আমি যখন সমানের ওইদিকে নিয়ে যাবো কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এক্সটা রাখলাম, তাহলে 20 বাই কত হচ্ছে দেখো 5, তাহলে 5 দিয়ে যদি কাটাকাটি করো 4 5 20, তাহলে এক্স সমান হচ্ছে 4। এক্সের মান কত আসছে আমাদের দেখো 4। তাহলে সমীকরণের বীজ কত আসছে আমাদের এখানে, এক্সের মান কিন্তু আমাদের 4 চলে আসছে। তাহলে 4 যেটা রয়েছে সেটাকে আমি গোল করে দিলাম। তারপরে দেখো কী রয়েছে, 80 সমান হচ্ছে 80, 80 সমান হচ্ছে 80। এটা অলরেডি আমাদের গুণ সম্পর্কে রয়েছে, তাহলে টিটা আমি রাখলাম, তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে 80 বাই 8, 8 10-এ 80, তাহলে টি সমান হচ্ছে 10। তাহলে টি এর মান এখানে কী করবো দেখো 10-এ আমি গোল চিহ্ন দিয়ে দিলাম। তারপর কি রয়েছে দেখো 3m সমান হচ্ছে 15, কি রয়েছে 3m সমান হচ্ছে 15, তাহলে বা এমটা আমি রাখলাম 15, এটা গুণ সম্পর্ক রয়েছে, এদিকে আসলে ভাগ হয়ে যাচ্ছে 3 5 15, এম সমান হচ্ছে 5। তাহলে এখানে আমি হচ্ছে কি 5-এ আমি গোল করে দিলাম। তারপরে দেখো 6p সমান হচ্ছে 36, 6p সমান হচ্ছে 36, তাহলে বা পি সমান হচ্ছে 36 বাই 6, 6 6 36, পি সমান হচ্ছে 6। তাহলে পি এর মান কত আসছে দেখো 6 কিন্তু আমাদের চলে আসছে পি এর মান। তাহলে দেখো আজকের ভিডিওতে ক্লাস 7-এর 22.1 অর্থাৎ সমীকরণ গঠনের যে অধ্যায়টি ছিল তার সব অঙ্কগুলো সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।